বিভিন্ন সময়ে আমাদের মাইক্রোসফট word এ এরকম ডটেড টেক্সট লেখার প্রয়োজন হয়। আপনি দেখবেন বাচ্চাদের বিভিন্ন বইয়ে হাতের লেখা সুন্দর করার জন্য এরকম অনেক সময় ডটেড টেক্সটগুলো থাকে। তো আমরা এই জিনিসটা কিভাবে করব। অনেক ক্ষেত্রে আপনি ইংলিশে অনেকগুলো ফন্ট পাবেন, কিন্তু বাংলাতে এই কাজটা একটু করা কঠিন। তো একটু ট্রিক ব্যবহার করে আমরা এই কাজটা করতে পারি। তো expert হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে কোনো একটা টেক্সট লিখলাম, আ লিখলাম। চাইলে এটার আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি ফন্ট সাইজটা বড় করে নিলাম। এখন প্রথমে আমরা যেটা করি, এটা একটু বোল্ডও করে নিই। এখন এই লেখাটা সিলেক্ট করি। করার পরে দেখেন এই ফন্ট গ্রুপের নিচে বেশ কিছু অপশান পাবেন। প্রথমে আমরা যেটা করতে পারি, এই যে এখানে টেক্সট ইফেক্ট, এটার উপরে ক্লিক করি, করে এই যে আউটলাইন, আউটলাইন থেকে আমরা এটা ব্ল্যাক আউটলাইন করে দিই। এরপরে এখানে যে টেক্সট ফিল কালার আছে, এখান থেকে আমি সহজে এটা ফন্ট কালার হোয়াইট করে দিই। তাহলে দেখেন এরকম আউটলাইন হয়ে গেল। চাইলে আউটলাইনটার হোয়াইট আমরা বাড়াতে পারি, অথবা চাইলে এখান থেকে এই যে আউটলাইনের কালার আমরা দেখেন চেঞ্জ করতে পারি। এই যে দেখেন চেঞ্জ করা যায়। আবার আউটলাইনের আপনি যে ওয়াইড আছে, এখান থেকে ওয়াইড আপনি চাইলে যে বাড়াতে পারেন। এই দেখেন, এখন এটা যদি ডটেড করতে চাই তাহলে আবারও লেখাটা সিলেক্ট করি, এখান থেকে আমরা আউটলাইন কালারটা ব্ল্যাকই রাখি এবং এখান থেকে আউটলাইনের উপরে ক্লিক করে এখানে দেখেন এই যে ড্যাশ ড্যাশ টাইপ, এটা সিলেক্ট করি, যে স্কোয়ার ডট। তাহলে দেখেন এরকম ডট ডট হয়ে যাবে। তো এটা একটু মোটা মনে হচ্ছে আপনার কাছে, তার কারণ আমরা এই আউটলাইনের যে হোয়াইটটা এটা অনেক বড় করছিলাম, তো এই জন্য এমন মনে হচ্ছে। এখন দেখেন ঠিক আছে। এখন চাইলে একটু বড় করে দিলেও আপনি দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এই যে, তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।